আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের এই যে নেদারল্যান্ডে যে গার্ডেন করেছি, মানে সবজি বাগান করেছি, সেটার উপরে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। বাংলাদেশে গত প্রায় এক মাসের আন্দোলনে, ছাত্র ছাত্র এবং জনতার আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করতে পারি নাই। এর মধ্যেই দেখুন আমার বাগানের কি সফলতা, মাশাআল্লাহ করে। এই যে এই যে একটা মিষ্টি কুমড়া ধরেছে, আলহামদুলিল্লাহ করে বড় হয়েছে। তারপরে এই যে এখানে একটা মিষ্টি কুমড়া ধরেছে, এই যে মিষ্টি কুমড়া ধরেছে এখানে একটা। তারপরে এইখানে আমি আপনাদেরকে দেখাবো কি পরিমাণ মিষ্টি কুমড়া। এই যে এখানে একটা মিষ্টি কুমড়া ধরেছে, এই যে মিষ্টি কুমড়া। তারপরে আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, এই যে এইখানে একটা মিষ্টি কুমড়া ধরেছে। এইখানে এখানে টমেটো গাছের চিপায়, ওইখান দিয়ে একটু যদি ক্যামেরাটা নিয়ে যেতেন একটু দেখানো যেত। টমেটো গাছের চিপায় এইখানে এই যে এই যে টমেটো গাছের চিপায় এই যে একটা মিষ্টি কুমড়া, টমেটো গাছের চিপায় মিষ্টি কুমড়া ধরেছে। এই যে একটা মিষ্টি কুমড়া ধরেছে, এই যে আলহামদুলিল্লাহ। তারপরে এই যে একটা মিষ্টি কুমড়া ধরেছে, দেখুন আলহামদুলিল্লাহ করে। আর টমেটো গাছ দেখুন, টমেটো ধরতে ধরতে গোড়া থেকে আগা পর্যন্ত কি পরিমাণ টমেটো, একদম গোড়া থেকে আগা পর্যন্ত পেকেও আসছে টমেটো, থোকায় থোকায় টমেটো, বেতিনের মতো। বাংলাদেশে যে বেতিন দেখেছিলাম ছোটবেলা, বেতিনের ছড়া, বেতিনের মতো টমেটো ধরেছে। টমেটো ধরতে ধরতে গাছ ঝুঁকে পড়েছে। আর মিষ্টি কুমড়া গাছের ভিতরে টমেটো গাছটা হওয়ার কারণে টমেটো গাছের পাতাগুলো ফাঙ্গাস ধরে গেছে, যেহেতু মিষ্টি কুমড়ার পাতাটা খসখসে। তারপরে এই দিকে দেখাই, এই যে একটা মিষ্টি কুমড়া দেখুন, এই যে একটা মিষ্টি কুমড়া, এই যে একটা মিষ্টি কুমড়া দেখুন। তারপরে হচ্ছে এই যে একটা মিষ্টি কুমড়া দেখুন, এই যে মিষ্টি কুমড়া। আমি আরো দেখাচ্ছি, একটু ক্যামেরাটা এইদিকে নিয়ে আসেন, আমি আরো দেখাবো আপনাদেরকে। এর মধ্যে আমরা প্রচুর শাক কেটে খেয়ে ফেলছি। এই যে একটা মিষ্টি কুমড়া দেখুন। তারপরে আছে, এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন। এই যে একটা মিষ্টি কুমড়া দেখুন, এই যে একটা মিষ্টি কুমড়া, এই যে আরেকটা মিষ্টি কুমড়া দেখুন। তো এইভাবে করে এই যে এদিকে আরো আসতেছে মিষ্টি কুমড়া কড়া, এদিকে আসতেছে, এই যে আসতেছে। তো আমার গাছে এখন মোটামুটি পনেরো থেকে ষোলোটা মিষ্টি কুমড়া আছে, যেগুলো বড় হয়েছে। তো আমি প্রচুর শাক কেটে খেয়ে ফেলছি। আমরা এত পরিমাণ শাক কাটছি, এত পরিমাণ শাক খাইছি, এবং আগামী এক বছরের জন্য আমি শাক ফ্রিজে রিজার্ভ করে ফেলছি। এক আমি শাক কেটে কেটে ছাত্র এবং বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য আমি ওগুলো ভিডিও দেখাতে পারি না আপনাদেরকে কি পরিমাণ শাক হয়েছে। এত পরিমাণ শাক হয়েছে, আমার পুরা একদম এই একদম এইখান পর্যন্ত চলে আসছে, একদম পাকার উপরে চলে আসছে গার্ডেন ভেদ করে। কারণ আমাদের তো এবার নতুন, কোনো প্রস্তুতি ওইভাবে ছিল না, এই জন্য অনেক দূর চলে আসছে। আমি জানি না এগুলো কোথাকার বীজ, বাংলাদেশ থেকে বিচি আনাইছি, এখানকার বিচি দুই বিচি আমি লাগাইছি। এখন কোন বিচিটা হয়েছে, কোন বিচি থেকে এই এই মিষ্টি কুমড়া গাছ জানি না। মাঝে মাঝে এই যে আমি বাংলাদেশ থেকে বেগুনের বিচি পাঠাইছে, তো বেগুনের বিচিগুলো ফেলছি, তো বেগুনের চারা উঠছে। আর এই যে গোলালু গাছ, এইদিকে আছে গোলালু, একটু একটু ক্যামেরাটা নিয়ে আসেন, এইদিকে গোলালু আছে, ক্যামেরাটা নিয়ে আসেন, এইদিকে গোলালু আছে। আমি মোটামুটি অনেক গোলালু উঠাইছি এর আগে, প্রচুর গোলালু উঠাই ফেলছি। অনেক বড় বড় গোলালু ছিল, গোলালুগুলো উঠিয়ে ফেলছি। অনেকে বলছে গাছ শুকালে নাকি উঠাতে হয়, সেই জন্য এই গাছগুলো আর উঠাবো না। এগুলোর নিচে প্রচুর গোলালু আছে, গাছের গোড়ায় গোড়ায় গোলালু দেখা যায়, আমি দেখতে পাচ্ছি। আর এখানে একটা কচু গাছ আনে লাগাইছি, কচু গাছটা হয়তো ভালো হবে, হইতেছে যেহেতু। আর এদিকে একটু যদি নিয়ে আসেন ক্যামেরাটা আমি দেখাই। এইখানে এইখানে দেখুন আমি ডাটার বিচি ফেলছি, কয়েকবার ফেলছি, হয় না হয় না হয় না, লাস্ট থেকে ডাটা, এই যে ডাটা উঠেছে। তো এখন প্রচুর ডাটা উঠেছে আলহামদুলিল্লাহ। এর আগে এর আগেও উঠেছে, কিন্তু জঙ্গলের সাথে ওরা ওই যে কোদাল দিয়ে ছেঁচে ছুঁচে ফেলে দিয়েছে। তো আবার বিচি ফেলছে আলহামদুলিল্লাহ করে। ডাটা গাছগুলো, এই যে ডাটাগুলো মোটামুটি ভালোই, একটু গোড়া থেকে দেখান, ডাটাগুলো মোটামুটি ভালোই মোটা মোটা হয়েছে। কিন্তু আমি কাটবো না, ডাটার বীজ করব, ডাটাগুলোর বিচি রাখবো, কারণ হচ্ছে দেশে থেকে তো আর বিচি পাঠানোর সুযোগ নাই, সেই কারণে আমি এখন বিচিগুলো কালেক্ট করব, এই কারণে এই ডাটাগুলো রাখতেছি। তো আলহামদুলিল্লাহ করে তো মিষ্টি কুমড়াতে আমি খুবই খুশি। এত পরিমাণ শাক খেয়েছি আমরা এই মিষ্টি কুমড়া গাছ থেকে, পুরা ঝাপটা হয়ে গিয়েছিল, এটার ভিতরে ঢুকা যেত না, এত পরিমাণ মিষ্টি কুমড়া, আমার পুরা হাত শরীর ছুলে গেছে মিষ্টি কুমড়া গাছের ভিতর ঢুকতে গিয়ে গিয়ে। তো অনেক মিষ্টি কুমড়া শাক আমরা খেয়ে ফেলছি বিগত এক মাসে, এবং অনেক মিষ্টি কুমড়া শাক খেয়ে অনেক মিষ্টি কুমড়া আমরা গত এক বছরের জন্য মিষ্টি কুমড়া শাক ফ্রিজিং করে ফেলছি, কেটে কুটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে এয়ারটাইট প্যাকেটে করে করে ফ্রিজিং করে ফেলছি। এইদিকে আমি কিছু টমেটো বিচি ফেলছি, এই যে টমেটো বিচি ফেলছি, সে টমেটোগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ, সরি টমেটো বিচি ফেলছি, সে টমেটো ধরছে, ওই ঘুরে ফিরে এটাও মিষ্টি কুমড়া গাছের ভিতর পড়ে গেছে। এই যে টমেটো, একটু যদি ক্লোজ করেন দেখাতে পারি, এই যে টমেটো, এই যে টমেটো মাশাআল্লাহ করে এখানেও থোকায় থোকায় টমেটো আসতেছে। বিচি ফেলছি, এখানে বিচি থেকে গাছগুলো উঠেছে আলহামদুলিল্লাহ করে। এই বছর আমাদের জন্য প্রথম সবজি করা, ইনশাল্লাহ আগামীবার হয়তো আরো প্ল্যান ওয়াইজ করবো, এবছর তো প্ল্যান ছিল না। টমেটো গাছটা আবার একটু দেখান, দেখুন টমেটো গাছের অবস্থা। তো যাই হোক, আগামী বছর প্ল্যান ওয়াইজ করলে হয়তো সুন্দরভাবে করতে পারবো। তো এই বছর এই পর্যন্ত পনেরো ষোলোটা মিষ্টি কুমড়া পাকানোর জন্য রেখেছি। কুমড়াগুলো পাকার পরে এগুলো স্টোরে উঠাই ফেলবো, পুরো এক বছরের জন্য হয়ে গেল। শাকও এক বছরে ফ্রিজ করে ফেলছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, পরবর্তীতে আরো ভালো কিছু নিয়ে আপনাদের জন্য হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।